গরমে কোনো খাবারই যদি আপনার খেতে ইচ্ছে না করে তাহলে কাঁচা আম আর ট্যাংরা মাছের এই টকটা ট্রাই করবেন, দেখবেন নিমেষেই মুখে রুচি ফিরে আসবে। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করি, আর যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। আমি ট্যাংরা মাছগুলোতে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে একটু ভাজি করে নেব। আপনি চাইলে এখানে ট্যাংরা মাছের পরিবর্তে অন্য যে কোনো ছোটো মাছ দিয়ে এই টকটা রান্না করতে পারেন। ট্যাংরা মাছ ভাজি করার সময় একটু সাবধানে নাড়াচাড়া করবেন, কারণ মাছগুলো থেকে অনেক পরিমাণ তেল ছিটায়। একটু দূর থেকে এগুলোকে ভাজি করার চেষ্টা করবেন। এখন মাছগুলোকে দুই থেকে আড়াই মিনিটের মতো একটু ভাজি করে নেব। ফিরে এসেছি প্রায় তিন মিনিট পরে, দেখতে পাচ্ছেন যে আমার মাছগুলো ভাজি করা হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে মাছগুলোকে ভাজি করে নিয়েছি। এখন মাছগুলোকে তুলে রাখবো। এখন একই প্যানে আমি আবারও দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো সরিষা। সরিষাগুলোকে তেলে দেওয়ার সাথে সাথেই কেটে রাখা কাঁচা আমগুলোকে দিয়ে দিতে হবে, না হলে সরিষাগুলো অতিরিক্ত পুড়ে যাবে আর খেতে অনেকটা তেতো লাগবে। আমি একটা মাঝারি সাইজের আম আগে থেকে কেটে রেখেছিলাম, এখন আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলোকে নেড়েচেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করব পানি। আমগুলো দেওয়ার পরে খুব বেশি দেরি করা যাবে না, তাহলে আবার অনেকটা ভাজি ভাজি হয়ে যাবে। তাই খুব তাড়াতাড়ি ঝোলটা দিয়ে দিতে হবে। আপনি যদি ঝোল একটু বেশি রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। চুলার আঁচটা এ পর্যায়ে হাইতে দিয়ে দেবো, আর হাইতে দিয়ে অপেক্ষা করব ঝোলটা ফুটে আসা পর্যন্ত। ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পরে, দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে এসেছে। এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আমি তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আপনি চাইলে কাঁচামরিচটা নাও ব্যবহার করতে পারেন যদি আপনি টকে মরিচটা না খেতে চান। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ভাজি করে রাখা মাছগুলোকে। সব কিছুকে এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ফিরে এসেছি প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিট পরে। দেখতে পাচ্ছেন ঝোলটা বেশ কিছুটা শুকিয়ে এসেছে। আমি এর থেকে বেশি ঝোল শুকাতে চাচ্ছি না, তাই আমি এখন গ্যাসের চুলাটা অফ করে দিব। এ পর্যায়ে আপনি লবণটা চেক করে নিতে পারেন, যদি লবণ কম বেশি হয় সেক্ষেত্রে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর বাসায় তৈরি করলে কমেন্ট বক্সে এসে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হলো।